বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর দলটি গঠন করেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বিএনপি মহাসচিব বলছেন, ফ্যাসিবাদ যে ধ্বংসস্তূপ রেখে গেছে তা থেকে বের হয়ে গণতন্ত্রের চর্চার পাশাপাশি সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই দলটির মূল চ্যালেঞ্জ। নেতাকর্মীদের আহ্বান জানান জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে রাজনীতি করার। শাহনাজ বাবলুর রিপোর্ট।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সৃষ্টিকর্তার প্রতি পূর্ণ আস্থা, বাংলাদেশি জাতীয়তাবাদ, গণতন্ত্র আর সামাজিক ন্যায় বিচারকে ভিত্তি করে ১৯৭৮ সালের এই দিনে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আমরা জাতীয় জীবনে এক নতুন অধ্যায়ের সূত্রপাত করতে যাচ্ছি।
৪৭ বছরে পা দেয়া দলটি গত দেড় যুগেরও বেশি সময় মোকাবেলা করেছে কঠিন পরিস্থিতি, ছিল রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থায়। ফেসিবাদের পতনের পর যেন আবার প্রাণ ফিরে পেয়েছে দেশের অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দল। বিএনপি মহাসচিব বলছেন, পতিত সরকার যেই ধ্বংসস্তূপ রেখে গেছে তা থেকে বের হয়ে গণতন্ত্রের চর্চার পাশাপাশি সংসদকে রাজনীতির কেন্দ্রবিন্দু করাই দলটির মূল চ্যালেঞ্জ।
ধ্বংসস্তূপগুলো থেকে বেরিয়ে আসার জন্য একটা আবহ অবস্থা তৈরি সৃষ্টি করা, আপনার গণতন্ত্রটার চর্চাটা শুরু করা। These are the basic challenges of BNP. আপনার পার্লামেন্টকে কেন্দ্রবিন্দু করা রাজনীতির, এই বিষয়গুলো আপনার আমাদেরকে সামনে আমাদের একটা বড় চ্যালেঞ্জ আছে।
যে উদার এবং গণতান্ত্রিক দল হিসেবে অতীতে জনগণের কাছে বিএনপি সমাদৃত হয়েছিল, তা ধরে রাখতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল।
আমি ব্যক্তিগতভাবে আমি যেটা চাই, দলের পক্ষ থেকে চাই যে বিএনপিকে সত্যিকার অর্থেই একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করতে হবে।
তাগিদ দেন জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে রাজনীতি করার।
বিএনপি যেমনভাবে অতীতে মানুষের কাছে সমাদৃত হয়েছে, হ্যাঁ, সেভাবেই সমাদৃত হওয়ার জন্য কাজ করতে হবে। বিএনপির নেতাকর্মীদেরকে আদর্শ রাজনৈতিক কর্মী হতে হবে।
বিএনপি মহাসচিব বলছেন, বিভেদের রাজনীতি ভুলে গণমানুষের দল হিসেবে অতীতের মতো সরব অবস্থান থাকবে দলটির। দেশের চরম ক্রান্তি লগ্নে প্রতিষ্ঠা হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কখনো ক্ষমতাসীন দল, কখনো দীর্ঘ লড়াই সংগ্রাম আর নানা নির্যাতন নিপীড়নের মুখোমুখি। ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতেও নানা চ্যালেঞ্জের মুখোমুখি বিএনপি। দলটির মহাসচিব বলছেন, শুধু ক্ষমতায় যাওয়া নয়, দেশের অভ্যন্তরে গণতন্ত্র প্রতিষ্ঠাই দলটির অন্যতম লক্ষ্য। Shahnewaz Bablu, Channel 24, Dhaka.